ওরা যদি ঝাড়ু বেচতে পারে, আমরা কেন বেচতে পারবো না? সমস্ত বাতিল পণ্যগুলো আপনাদের এখানে যে এত বড় বিলবোর্ড লাগায় রাখছে, তিব্বত একটা স্নো বেচার লেগা বেটি একটা লাগায় রাখছে সত্তর ফিট নব্বই ফিট, তিব্বত বেচার লেগে বেটি লাগায় নাই, জাতিকে ধ্বংসের জন্য বেটি লাগাইছে। যুবক, তোমাকে ধ্বংসের জন্য এই বেটি উঠে আইছে, তোমাকে ধ্বংসের জন্য। এই ফেয়ার অ্যান্ড লাভলি বেচার জন্য দেয় নাই, তোকে ধ্বংসের জন্য দিয়েছে। এই মোবাইল তোমাকে কেন দিয়েছে? এই ছবি তোমাকে কেন সাপ্লাই দিল? এই ফেসবুকে নগ্ন ছবি তোমাকে কেন সাপ্লাই দিল? শুধুই তোমাকে ধ্বংসের জন্য, তোমাকে ধ্বংসের জন্য। নগ্ন ছবি তোমাকে কিছু দিতে পারে না, এই নগ্ন নায়কগুলো তোমাকে কিছু দিতে পারে না, নগ্ন নায়িকাগুলো তোমাকে কিছু দিতে পারে না, আল্লাহর কসম এরা দিতে পারে না। এরা শুধু নিতে পারে, এরা নিতে পারে, এরা দিতে পারে না। কোরআন তোমাকে শুধু দেয়, তোমার থেকে কিছু নেয় না। কোরআন শুধু দেয় নেয় না, ওয়াজ শুধু দেয় নেয় না, নামাজ শুধু দেয় নেয় না, তাসবিহ শুধু দেয় নেয় না, জিকির শুধু দেয় নেয় না। তো দুর্গা শান্তি দিব, এটা কথা যেই কথা, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুর্গা শান্তি দিবে, এটা যদি শিরিক হয়, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এটা শিরিক হবে না কেন? কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এই কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা কথাটা এতবার বললে, একবার বলেন তো, একবার মিথ্যা করলে করলে কত ফিডা, হাজারবার মিথ্যা কথা করলে কত ফিডা, লক্ষবার মিথ্যা কথা করলে কত ফিডা। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। বলো ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী। আচ্ছা, শুধু আগামীকালকে গুলিস্তান গিয়ে যদি ফজরের আগে দাঁড়াইতে পারো, তোমার আমেরিকার একটা ভিসা দিবে, তুমি যাইবানি? যাইতো না বল। হ্যাঁ, রাখো আমেরিকার বিষয়, ইন্ডিয়ার বিষয় দিবে, যাইবানি? রাখো ইন্ডিয়ার বিষয় দিবে, শুধু দুই হাজার টাকা দিবে, যাইবানি? দেখো দুই হাজার টাকা শুধু একটা লুঙ্গি দিবে, যাইবানি? ফজরের আগে গুলিস্তান গিয়ে দাঁড়াইলে একটা লুঙ্গি, বাঙালি কতজন যাইব? হ্যাঁ, কতজন যাবে? এবার রাসূল বলেন, তোমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেন, যিনি জীবনে কখনো নিজের থেকে কিছু বলেননি তিনি বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরেও কি আমি বুঝাইতে পারছি তোমাকে? হ্যাঁ, তুই বলবা হুজুর আমি পড়বো না, তো তুমি বিশ্বাস করলা কিভাবে?
বিশ্বাস করলে পড়লে না, এই বিশ্বাসের কি লাভ হইব? হ্যাঁ, তোমার একজনে বলছে এখানে একটা ব্যাগ আছে, ব্যাগে দশ হাজার ডলার আছে, হাত দিয়ে যা পারো লইয়া যাও। তুমি কেউ ডলার তো দেখছি, আমি নিতাম না। ওখানে গেছো মাঝে, তুই তুই এত বেদমা খা, তুই এত বেকুব খা, আনলি না খা। হ্যাঁ, এরকম কোনো বেকুব আছে যেখানে দশ হাজার ডলার আছে সে নিল না, এরকম কোনো বেকুব আছে? এবার বলেন দুই রাকাত ফজর নামাজ ভুলে গেছে। বলেন সবাই বলেন, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে।
দুনিয়ার ভিতর যা আছে তার
আবার বলেন।
দুনিয়া দুনিয়ার ভিতর যা তার
এরপরে রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না, মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না। বলেন এ বাক্যটা আবার বলেন, মুনাফিক ফজরের নামাজ আর মুমিন। তাহলে যারা ফজর পড়ে নিজেকে ফতোয়া দিতে পারেন আপনি মুমিন, যারা ফজর পড়তে পারে না তুমিও তোমাকে ফতোয়া দিয়ে দিতে পারো। আর কোন ভাষায় বললে বুঝবেন? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে আর কোনো টেনশন নাই, এমপির জিম্মায় ঢুকে গেলে কোনো টেনশন নাই, এসপির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, ডিআইজি জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, আইজির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, ক্যান্টনমেন্টের প্রধানের জিম্মায় ঢুকে সিওর জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, প্রধান নির্বাচন আরে প্রধান সেনাপতির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ। গত পাঁচ মাসে দেখেন না প্রধান প্রধান কতজন কত জায়গায় ঢুকে নিরাপদে আছে। হ্যাঁ, এত জোরে জি কইছে কি লেগে? এ মাঝে মাঝে এভাবে জোরে জি না করলে ঘুমাইছে যাবে
যখনই দিতে হয়।
কি? হ্যাঁ কি ভাই, তাইলে বোঝা গেছে ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে যদি নিরাপদ হয়, এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, ডিআইজি জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, আইজি জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, সচিবের জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, এবার স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, এবার বন্ধু আর শাহজিমে মালিকের জিম্মায় ঢুকে গেলে কি পরিমাণ নিরাপদ?
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব বলেন, কথা দিলাম তোমাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিব। কি হাদিসে কুদসি রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া বিইজ্জাতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম আর আমার জালালের কসম, লা লা আজমাউ আল আমানাইন। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের আর জালালের কসম কে বলি, দুটো নিরাপত্তা আমি একসাথে জমা করব না, দুটো নিরাপত্তা আমি একসাথে জমা করব না। মান আমিনানি ফিদ দুনিয়া, যে আমাকে দুনিয়াতে নিরাপদ মনে করে, আমাকে দুনিয়াতে আমার আযাব থেকে নিরাপদ মনে করে, আখাফতুহু বিল আখিরা, অবশ্যই আমি তবে আখিরাতে তাকে ভয় দেখাবো, অবশ্যই আখিরাতে ভয় দেখাবো। আর যারা দুনিয়াতে আমাকে ভয় পায়, অবশ্যই তাকে আখিরাতে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। যারা ফজর পড়ে না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখালো, যারা ফজর পড়ে না আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, জোহর পড়ে না আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। যারা রমজানের রোজা রাখে না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, যারা যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যাকাত দেয় না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। আর যাদের যারা আল্লাহকে নিরাপদ মনে করে, যারা আল্লাহকে ভয় করে না দুনিয়াতে, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে ভয় দেখাবেন। কি ভাই, আমাদেরকে গত ষোলো বছর যারা ভয় দেখাইছে তারা এখন কিরকম ভয়ে আছে? আজ আজকে কি অবস্থা যাইতেছে? হ্যাঁ, এজন্য আমি বলতাম, আমাদেরকে ভয় দেখাবা কতদিন? তোমাদের চেহারা আছে যতদিন, আমরা ভয়হীন থাকবো কতদিন? রব আছে যতদিন। কি ভাই, ইনশাআল্লাহ আমরা ভয়হীন কতদিন থাকবো? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঈমান বানাবা, নামাজ বানাবা, রোজা বানাবা, যাকাত বানাবা, হজ বানাবা। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, নামাজ, রোজা, বলো ঈমান, নামাজ, রোজা, আবার বলো ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা। এবার একটু মালিকে নেশাব হয়ে গেলে, সাহেবে নেশাব হয়ে গেলে যাকাত, বাইতুল্লাহ আসা যাওয়ার খরচ হয়ে গেলে হজ। তাহলে এই পাঁচটা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার বলেন, সবাই বলেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। বন্ধু, এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা আঙ্গুল? এবার গণক, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
এখানে ক, এখানে কত? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই আঙ্গুলে কয়টা? এই পায়ে কয়টা? এই পায়ে কয়টা? এখানে কয়টা? এখানে আছে পাঁচটা। চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলে না। পৃথিবীতে কোনো বিল্ডিং হবে না পাঁচটা ছাড়া। পানি, রড, বালি, সিমেন্ট, ইট। দুনিয়াতে কোনোদিন ভাত হবে না পাঁচটা ছাড়া। চাউল, পানি, পাতিল, দারুয়া, মেস, লাকড়ি আর মেস। সুবহানাল্লাহ কয় না। কয়টা? আবার বলো, সবাই বলো, আরো জোরে। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। বিদেশে যাওয়া হবে না পাঁচটা ছাড়া, পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া, টিকিট ছাড়া, ডলার ছাড়া, বিমান ছাড়া। বুঝো তো দেখি, সবাই বুঝে তো। তাহলে এখানে পাঁচ দিল কেন? শুধু এগুলো গণার জন্য। এখানে পাঁচ দিল কেন? শুধু এগুলো গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। এই আঙ্গুলটাকে গ্যাফে দিল কেন? এখানে দাগ কেটে দিল কেন? নামাজগুলোর উপরে তাসবিহ গণার জন্য। সুবহানাল্লাহ। তোমার দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে তুমি এটা ধরো তো, ধরো। ধরা গেছে নি? চাও গেছে তো, ধরা গেছে নি? সারা পৃথিবীর সবগুলো গরু মিললে তার দুই হাত, এক হাত দিয়ে আর এক হাত ধরো। হ্যাঁ, নোয়াখালী বাড়ি আপনার হাইতো না, আমার বাড়ি কোনায়?
জাতি ভাই
ও কয় দেশি ভাই।
মিলে গেছে।
বাহরহাল দেখেন কি মজা।
আলহামদুলিল্লাহ।
এই আঙ্গুল দুটো দিয়ে এটা ধরার যোগ্যতা কেন দিলেন? শুধুই তাকবীরে তাহরিমা বেঁধে হাতটা বাঁধার জন্য। সুবহানাল্লাহ বলে না। সারা দুনিয়ার কোন জানোয়ার তাদের তাদের এই তাদের পাটা দিয়ে হাতটা দিয়ে এখান পর্যন্ত উঠাতে পারবে না। আমি পারি কেন? তাকবীরে তাহরিমার জন্য। সুবহানাল্লাহ। আমাকে কেন রব যোগ্যতা দিলেন কিয়ামের? কেন দিলেন রুকুদের? কেন দিলেন সেজদার? কেন দিলেন তাশাহুদের? শুধুই নামাজের জন্য। আমার অবকাঠামো, আমার শরীরের স্ট্রাকচার, আমার অবকাঠামোটা এমন কেন? শুধুই নামাজের জন্য। সুবহানাল্লাহ। এজন্য বলো বন্ধু, কালিমা নামাজ, কালিমা নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ। এরে জওয়ান, নওজোয়ান, তোমার পায়ে ধরে বলি, তুমি নিশ্চিত করো ডেলি একশো বার। আল্লাহর কসম, যে যুবক পড়ে না, তুমি পড়বা, তোমাদের দুজনের দুনিয়া আখিরাত হবে ভিন্ন ভিন্ন। তোমার দুনিয়া তোমার আখিরাত হবে ভিন্ন, তোমার চেহারা হবে ভিন্ন। দুই নাম্বার কাজ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব ইনশাআল্লাহ, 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 বলো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা ঠিক করিয়া, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। হাত নামান। পৃথিবীতে কোনো গরু কিন্তু রোজা রাখে না, কোনো ছাগলে কিন্তু রোজা রাখে না, কোনো বিড়ালে কিন্তু রোজা রাখে না, কোনো হিন্দু কিন্তু রোজা রাখে না, কোনো ইহুদি কিন্তু রোজা রাখে না, কোনো মুমিন কিন্তু রোজা ছাড়ে না। আল্লাহ বুঝে আসছে? কি বুঝছেন বলেন, কি বলছি বলেন?
মোমেন রোজা ছাড়ে না,
তাহলে যারা রোজা রাখে না তারা গরু।
হোটেলে সব গরু
As like a cow. হ্যাঁ, বাস্তব না বাস্তব? গরু জিজ্ঞেস করেন, গরু তুই রোজা রাখিস না কেন? গরু বলবে আমি যে জানোয়ার এই জন্য রাখি না। ওরে জিজ্ঞেস করেন তুই রোজা রাখিস না কেন? যে লাল কাপড়ের ভিতরে ঢুকে ঢুকে খায়, ওই তুই রোজা রাখিস না কেন? ও বলবে আমিও তো জানোয়ার এলো রাখি না। বলেন জানোয়ার, জানোয়ার। যারা সুস্থ সবল রোজা রাখে না, জানোয়ার, জানোয়ার। এ এভাবে বলতে হয়।
আগুন খায়, আগুন খায়।
কালকে আমি এক কিতাবে পড়ছি, কিতাবটার নাম কি? কিতাবটার মধ্যে লিখছে এক বুজুর্গ একজনকে দেখতেছে বিড়ি খায়। এটা সাতশো বছর আগের কিতাব, সাতশো বছর ওই কিতাব বুজুর্গ দেখছে একজনে বিড়ি খায়। তো বিড়ি খাইতেছে নি, বিড়ির প্রথম সূচনা সূচনা আর কি,
এই সময় বিড়ি ছিল।
এটা দেখে এখান দিয়ে আগুন বাইরে দিতেছে, ধোঁয়া উঠতেছে, উনি সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে? উনি হুঁশ ফিরে আসার পরে বলতেছে বলতেছে আপনি বেহুশ হলেন কেন? বলতেছে দোকান তো একটা সূরার নাম, আর দোকান তো জাহান্নামীদের কথা বলছে, জাহান্নামীদের মুখে আগুন লাগাইবে, এটা জাহান্নামীদের কথা বলছে, এটা দুনিয়াতে জাহান্নামী আইলো করতে।
ও
দুনিয়াতে জাহান্নামী আসলো কোথায়? আমি আমি যখন এটা পড়ছি আমারও তখন দিমাগ হয়রান হয়ে গেছে। কি আমার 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 গাড়িতে কিতাব রাখা আছে, আল খাউফু মিনাল্লাহ। আর শুনছেন জীবনে এই কথা? বিড়ি আরবি হলো তাদখিন, দোকান, আর দোকান হলো ধোঁয়া, আর এটা হলো কোরআন শরীফ এক সূরার নাম। কোরআন শরীফে কি আল্লাহ তো জাহান্নামীদের কথাই না বলছে দোকান, এটা আবার দুনিয়াতে আবার জাহান্নামী আইলো কেমন? এটা জাহান্নামী দেখে উনি বেহুশ হয়ে গেছে।
ও
কি এই জন্য গরু গরু কিন্তু রোজা রাখে না, ছাগলে কিন্তু রোজা রাখে না, কুকুরে কিন্তু রোজা রাখে না, বিড়ালে কিন্তু রোজা রাখে না, হিন্দু কিন্তু রোজা রাখে না, ইয়াহুদি কিন্তু রোজা রাখে না, নাসারা কিন্তু রোজা রাখে না, বৌদ্ধ কিন্তু রোজা রাখে না, ভান্ডারি কিন্তু রোজা রাখে না, মুসলমান কিন্তু রোজা ছাড়ে না। কি বলছি? এখানে যারা আছে তারা কি অবস্থা? হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন, নামাজ রোজা। বাতিল যদি এত হাজারো স্লোগান দিতে পারে, আমরা আমাদের হকটা দিতে পারবো না কেন? কি কি পরিমাণ মিথ্যা স্লোগান দিতে পারে? চব্বিশ ঘন্টা লাইট বেসে, লাইট মাইক তো লাইট বেসে, যার লাইট লাগবে তো কিনবে, তুই এমন কন লাগেনি।
একশো টাকা কোম্পানির প্রচারের জন্য একশো টাকা।
হ্যাঁ, বাস্তব না বাস্তব? গত শুক্রবারে আমি ঢাকা ঘুমাইছি, ঘুমাইতে পারি নাই হকারের জ্বালায়। হকারে মাইকে ঝাড়ু বেছে, মাইকে মাইক দিয়া কি বেছে? ঝাড়ু ঝাড়ু ঝাড়ু, একটা পঞ্চাশ টাকা, তিনশো একশো টাকা, তিনটা একশো টাকা, একটা পঞ্চাশ টাকা, তিনটা একশো টাকা, ঝাড়ু মাইক দিয়া কয়। ওরা যদি ঝাড়ু বেচতে পারে, আমরা কেন বেচতে পারবো না? সমস্ত বাতিল পণ্যগুলো আপনাদের এখানে যে এত বড় বিলবোর্ড লাগায় রাখছে, তিব্বত একটা স্নো বেচার লেগা বেটি একটা লাগায় রাখছে সত্তর ফিট নব্বই ফিট, তিব্বত বেচার লেগে বেটি লাগায় নাই, জাতিকে ধ্বংসের জন্য বেটি লাগাইছে। কি বলছি যুবক, তোমাকে ধ্বংসের জন্য এই বেটি উঠে এসে, তোমাকে ধ্বংসের জন্য। কি এই ফেয়ার এন্ড লাভলি বেচার জন্য দেয় নাই, তোকে ধ্বংসের জন্য দিয়েছে।
আগামী বাংলাদেশ।
এই মোবাইল তোমাকে কেন দিয়েছে? এই ছবি তোমাকে কেন সাপ্লাই দিল? এই ফেসবুকে নগ্ন ছবি তোমাকে কেন সাপ্লাই দিল? শুধুই তোমাকে ধ্বংসের জন্য, তোমাকে ধ্বংসের জন্য।
নগ্ন ছবি তোমাকে কিছু দিতে পারে না, এই নগ্ন নায়কগুলো তোমাকে কিছু দিতে পারে না, নগ্ন নায়িকাগুলো তোমাকে কিছু দিতে পারে না, আল্লাহর কসম এরা দিতে পারে না, এরা শুধু নিতে পারে, এরা নিতে পারে, এরা দিতে পারে না। কোরআন তোমাকে শুধু দেয়, তোমার থেকে কিছু নেয় না। কোরআন শুধু দেয় নেয় না, ওয়াজ শুধু দেয় নেয় না, নামাজ শুধু দেয় নেয় না, তাসবিহ শুধু দেয় নেয় না, জিকির শুধু দেয় নেয় না। কি দেয় নেয় না বলেন, জোরে বলেন। কদিন পরে দেখবা স্লোগান দিবা, স্লোগান দিবা, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কলা গাছ এটা বলে শান্তি দিব,
শিরকি কথা।
হ্যাঁ তো দুর্গা শান্তি দিব, এটা কথা যেই কথা। কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুর্গা শান্তি দিবে, এটা যদি শিরিক হয়, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এটা শিরিক হবে না কেন? আল্লাহ, পাঁচশো টাকা দিয়ে কয়বার বলে যারা পাবলিসিটি করে, কতবার? হ্যাঁ, সত্য হলো স বলবেন, মিথ্যা হলো মি। কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এই কথাটা সত্য না মিথ্যা? কত ভাগ?
একশো বছর
হ্যাঁ, একশো ভাগ সত্য না একশো ভাগ মিথ্যা? এই মিথ্যা কথাটা কয়বার বলে?
বারবার।
মিথ্যা কথাটা এতবার বললে, একবার বলেন তো, একবার মিথ্যা করলে করলে কত ফিডা, হাজারবার মিথ্যা কথা করলে কত ফিডা, লক্ষবার মিথ্যা কথা করলে কত ফিডা, কি ভাই? এবার আমি একটা কবিতা গাই, সত্য হলো স, মিথ্যা হলো মি। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। এই যিনি সত্য বলে না তার নাকটা টেনে দেন, সাপ টেনে দেন। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। কি কি বানালে, কি বানালে বলেন? ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। ইমান আমল, ইমান আমল, ইমান আমল, নামাজ রোজা, নামাজ রোজা। বলে হুজুর আর কেমনে কইলে আমরা বুঝতাম, আর কি পরিমাণ সহজ করলে আপনি বুঝতেন? হ্যাঁ, আর যদি অবিশ্বাস লাগে তা আপনি আমাকে খণ্ডন করেন, কোন যুক্তি দিয়ে আপনি আমাকে খণ্ডন করেন, সুযোগ দিলাম। কি আর আগেরটা পারলে তুমি প্রমাণ করো, সুযোগ দিলাম, যাও। কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, প্রমাণ দাও। হ্যাঁ, এটা মিশার মধ্যে কোনো প্রমাণ আসেনি? হ্যাঁ, আর আর এটা যে মিশার মধ্যে প্রমাণ নাই, হাজার হাজার প্রমাণ। বাস্তব না বাস্তব?